নিউইয়র্ক নগর এখন এক তরুণ নেতার পদধ্বনি শুনছে। নাম তার জাহরান মামদানি। জাহরান মামদানির জন্ম উগান্ডার কাম্পালায়। শৈশবেই অভিবাসী পরিবারের হাত ধরে এসে কিছুটা থিতু হয়েছিলেন নিউ ইয়র্কের কোলাহলে। সাত বছরের ছেলেবেলা থেকেই শহরের ছন্দ তার রক্তে মিশে যায়। মা বিশ্বখ্যাত চলচ্চিত্র নির্মাতা মিরা নায়ার আর বাবা মাহমুদ মামদানি আফ্রিকান ইতিহাস ও রাজনীতির অধ্যাপক। জাহরানকে তারা শিখিয়েছেন শিল্প ও মানবতার সংযোগ, সংগ্রাম ও মুক্তির ভাষা। জাহরান পড়েছেন প্রথমে ব্রঙ্কস হাই স্কুলে, পরে বোডউইন কলেজে আফ্রিকানা স্টাডিজ। জ্ঞান আহরণের পথে তিনি যে শিক্ষা নিয়েছিলেন তা কেবল শ্রেণীকক্ষের নয়, বরং রাস্তার, গলির, মানুষের নিঃশ্বাসের। কুইন্সের অ্যাস্টোরিয়ায় বাড়ি ভাড়া নিয়ে সংগ্রাম করা পরিবারগুলোর কণ্ঠস্বর তিনি শুনেছেন, দেখেছেন মজুরের ঘামে ভেজা হাত, ভাঙা ঘর, থমকে থাকা স্বপ্ন। রাজনীতিতে তার প্রবেশ ঘটেছিল সেই সব মানুষের পাশে দাঁড়াবার তাড়নায়, যাদের কাছে শহরের সমৃদ্ধি এখনও অধরা। দুই হাজার একুশ সাল থেকে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে দায়িত্ব পালন করতে গিয়ে তিনি কেবল আইনি প্রণেতা নন, হয়ে উঠেছিলেন প্রতিবাদের কণ্ঠ, আশার প্রতীক। বাসা ভাড়া কমানোর দাবি, গণপরিবহন সবার জন্য সহজলভ্য করার লড়াই কিংবা প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবার অধিকারের প্রশ্ন, সবখানেই তার উপস্থিতি ছিল উজ্জ্বল, দৃঢ় এবং নির্ভীক। দুই হাজার পঁচিশ সালের গ্রীষ্মে হঠাৎ করেই শহরের রাজনৈতিক আঙিনায় বজ্রপাতের মতো খবর ছড়িয়ে পড়ে জাহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র পদে প্রার্থী। পুরনো প্রভাবশালী নেতাদের ছায়া ভেদ করে তিনি দাঁড়ালেন এক নতুন বিকল্প হিসেবে। ডেমোক্র্যাটিক প্রাইমারিতে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পরাজিত করে তিনি সকলকে অবাক করলেন আর প্রমাণ করলেন নতুন প্রজন্মের নেতৃত্ব আর কেবল স্বপ্ন নয়, বাস্তবতার হাতছানি। মামদানির প্রচারণা ছিল এক উচ্ছ্বাস মাখা প্রবহমান নদীর মতো, যেখানে তরুণেরা ছুটে এসেছে ভবিষ্যতের শহর গড়ার স্বপ্ন নিয়ে। শহরের বাইরে থেকেও এসেছে অর্থ, সমর্থন, উৎসাহ। বিরোধীরা বলেছে এটি তার দুর্বলতা, কিন্তু সমর্থকেরা দেখেছে এর ভেতরে একটি বৈশ্বিক সংযোগের শক্তি। সমালোচনা এসেছে, কট্টর প্রশ্ন উঠেছে, তবু তার কণ্ঠে ছিল সাহসিকতার স্পষ্টতা। নিউ ইয়র্ক কেবল ধনীদের নগরী নয়, এটি শ্রমজীবী মানুষের, অভিবাসীদের, স্বপ্নদর্শীদের শহর।
আজ নিউইয়র্ক সিটির রাজনীতির আকাশে জাহরান মামদানি এক নতুন নক্ষত্র। যদিও তিনি এখনও অনেক প্রশ্নের মুখোমুখি, কিন্তু তার উচ্চারণে শোনা যায় ভবিষ্যতের প্রতিশ্রুতি। একটি সাশ্রয়ী, মানবিক ও ন্যায়সঙ্গত নগরী, যেখানে প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার, প্রতিটি শ্রমিকের জন্য থাকবে সমান অধিকার ও সুযোগ। এই নগরে জাহরানের পদচারণা শুধু রাজনৈতিক প্রার্থিতা নয়, বরং এক সাহিত্যিক উপাখ্যান। অভিবাসী শিশুর শৈশব থেকে উঠে আসা, শিক্ষার আলোয় জাগ্রত হওয়া, মানুষের দুঃখ কথা থেকে শক্তি নেয়া, আর শেষে নগরের সর্বোচ্চ নেতৃত্বের মঞ্চে দাঁড়াবার সংগ্রামী যাত্রা। নিউইয়র্ক যেন আজ তার কণ্ঠে নিজের ভবিষ্যতের সঙ্গীত শুনছে। Critique content.